বাংলাদেশের বিচার ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একসঙ্গে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। সোমবার পঁচিশ আগস্ট আইন মন্ত্রণালয়ে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে এই নিয়োগ কার্যকর করা হয়। সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুযায়ী এবং প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে এই নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, শপথ নেয়ার দিন থেকে আগামী দুই বছরের জন্য তাঁরা অতিরিক্ত বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে রয়েছেন আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, সলিসিটর ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিব, সাতজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের নয়জন অভিজ্ঞ আইনজীবী। তালিকায় সবচেয়ে আলোচিত নাম অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান, যিনি সম্প্রতি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতা সারজিস আলমের শ্বশুর হিসেবেও পরিচিত, যা নিয়োগকে নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলছে। বিচারপতিদের শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা খুব শিগগিরই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বে শপথ পাঠ নেওয়া হবে বলে জানা গেছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, একসঙ্গে পঁচিশ জন বিচারক নিয়োগ বিচার ব্যবস্থার গতি বাড়াতে সাহায্য করবে, কারণ বর্তমানে হাইকোর্টে মামলার জট ছয় লাখের বেশি, যা দ্রুত নিষ্পত্তির জন্য অতিরিক্ত বিচারপতির প্রয়োজনীয়তা দীর্ঘদিন ধরেই অনুভূত হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই এই নিয়োগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বিচার বিভাগের আধুনিকায়নের দিকে এটি ইতিবাচক পদক্ষেপ বলছেন, আবার কেউ নিয়োগ প্রক্রিয়ায় রাজনৈতিক প্রভাবের অভিযোগও তুলছেন। দায়িত্ব পালনের প্রথম দিন থেকেই নতুন বিচারপতিদের সামনে চ্যালেঞ্জ বিশাল: ন্যায়বিচার নিশ্চিত করা, জনগণের আস্থা ধরে রাখা এবং বিচার ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখা। এখন দেখার বিষয়, এই নতুন পঁচিশ জন বিচারপতি দেশের বিচার ব্যবস্থাকে কতটা শক্তিশালী করতে পারেন এবং জনগণের আস্থার জায়গাটি কতটা পুনর্গঠন করতে সক্ষম হন। সারজিস আলমের শ্বশুর অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান বিচারপতি হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই শুরু হয়েছে নানা কানাঘুষা। অনেকেই মন্তব্য করছেন, কোটা না মেধা, এখানেও কি সেই কোটাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে? আবার কেউ কেউ কথা বলেন লুৎফুর রহমানের পক্ষে। তাদের ভাষ্য হলো, সারজিসের শ্বশুর হবার অপরাধে একজন যোগ্য ব্যক্তি কেন তার যথাযোগ্য মর্যাদা পাবে না? আপনার কাছে কোনটা মনে হয় জানাবেন নিশ্চয়ই।